কি রেস্টুরেন্ট? রান্না হয় কোথায়? রান্নাঘর কোথায়?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসেন একটু দেখান। ম্যানেজার সাহেব কোথায়?
জি জি স্যার, ম্যানেজার আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন করছেন? কিচেনটা দেখবো, আসেন। এটা যে অবস্থা আছে ওই অবস্থায় থাক। ফ্রিজটা খুলেন। আপনি দায়িত্বে আছেন এই রেস্টুরেন্টের?
জি না, আমরা এখানে কর্মচারী।
ম্যানেজার হিসেবে আছেন? কর্মচারী। ম্যানেজার সাহেব কোথায়?
আছে, উনি আছে।
এটা কি রেখেছেন?
ওইটা হচ্ছে মশলা আমাদের ম্যারিনেট করা তো।
মশলা ম্যারিনেট করে এইভাবে আলগা করে রেখে দিলেন, এটা একটু র্যাপিং করে রাখতে হয় না?
জি
একটা ফ্রিজের তো ব্যবহার বিধি আছে, সেই মোতাবেকই ব্যবহার করতে হবে।
জি জি না, আমাদের অর্ডার আছে তো এখানে, ওই জন্য।
অর্ডার থাক, অর্ডার তো থাকবেই, রেস্টুরেন্ট অর্ডার থাকবে না? কিন্তু আপনি তো এলোমেলো অস্বাস্থ্যকর পরিবেশে ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারবেন না। এভাবে সংরক্ষণ করলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
জি স্যার।
আরও আছে, ওখানে বের করেন। এটা কি কাঁচা মাংস?
জি,
আর রান্না করা মাংস কোথায়?
রান্না করা সব সামনে দিয়ে দিচ্ছি।
সামনে বের করেন, কাঁচা মাংসটা বের করেন। কি মাংসটা?
এটা রোস্টের মুরগি আর কি।
এই বাটিতে কি?
এগুলো হচ্ছে কাবাবের মাংস।
কাবাবের মাংস ম্যারিনেট করে রাখছেন। কয় ঘন্টা করে রাখছেন?
এই যে এটা আমরা 3টার সময় শুরু করে দেবো।
না, ম্যারিনেট করে এখানে রাখা কয় ঘন্টা ধরে?
এটা আপনার 12টার সময় করছে আর কি।
কবে ম্যারিনেট করেছেন? 12টার সময় করে ফ্রিজে রেখে দিয়েছেন ওটা।
ওইটা হচ্ছে আপনার হারেলি কাবাব, ওইটা কাবাবের মাংস।
আর আপনি যে ফ্রিজের ভিতরে দেখেন বালতিতে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন,
আজকে এটা পরিষ্কার করার কথা ছিল না,
আজকে পরিষ্কার করার কথা ছিল, আজকে আমরা মনিটরিং আসলাম, আজকে পরিষ্কার করার কথা আপনাদের। সরেন, এটা কি মাংস?
এটা হচ্ছে বিফ, বিফ কাবাব।
বিফ। কি বিফ কাবাব? অর্ধেক রান্না করা, অর্ধসিদ্ধ।
হ্যাঁ,
তাহলে অর্ধসিদ্ধ খাবারের সঙ্গে আপনি কাঁচা মাংস কেন রাখছেন এক ফ্রিজে?
না না স্যার, ওইটা তো অর্ধসিদ্ধ না, ওইটা হচ্ছে একদম কাঁচা মাংস আর কি, ম্যারিনেট করে রাখা হয়েছে।
এটা কাঁচা মাংস, এটা বের করেন, বের করেন।
হ্যাঁ, এটা
আচ্ছা, আস্তে আস্তে বের করেন। এই যে এটা বের করলেন, এর যে নিচের অংশটা ওই খাবারে ভরে রেখেছেন, তার মানে আপনি এই খাবারের পাত্রটা একাধারে খাবার রাখার জায়গা, আবার ওটা ঢাকনা হিসেবে ব্যবহার করলেন।
এগুলো তো পরিষ্কার, নিচে তো পরিষ্কার।
ওই পাশ থেকে সামনে যান।
এটা কি রাখার নিয়ম?
জি
তো এইভাবে কেন রেখেছেন? এটা অপরাধ হয়েছে কিনা?
জি অবশ্যই।
তারপর ওটা বের করেন, ওই গামলা নিচটা দেখেন। আপনারা যখন রান্নাঘরে কাজ করেন তখন তো এগুলো নিয়ে বের করে বাইরে রেখে কাজ করেন, এগুলো সবকিছু র্যাপিং করে রাখতে হবে, ঠিক আছে?
জি
সবকিছু র্যাপিং করে রাখবেন।
আপনার বলগুলো সব তো আলাদা আলাদা এসে রাখা।
একটার পরে আর একটা রাখছেন, দেখেন ওটা পানি বের হয়ে গেছে।
স্যার এটা ম্যারিনেট করে রাখছে স্যার কিছুক্ষণ আগে।
ওটা কি? প্রত্যেকটা ম্যারিনেট করা।
জি স্যার।
আর এটা মনে হচ্ছে রান্না করা,
জি না স্যার, এটা কোনো রান্না করা না স্যার, এটা বিফ এই যে আসতো স্যার।
এটা ম্যারিনেট করা। এই যে আপনি এসে হাতটা দিলেন, আপনার হাত কি পরিষ্কার?
জি স্যার, আমি হাতটা ধুয়েই আসছি, দেখেন হাত ধুয়ে টিস্যু দিয়ে মুছে আসছি।
কই হাতে পানি কই ধুয়ে আসছে?
শুনেন আমি বলি সহজ কথা, খাবারকে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে, পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতিতে খাবার
জি স্যার। স্যার এটা আপনাকে দেখাচ্ছি। জি
এর নিচে যে রাখছেন ওর নিচে তো ময়লা দেখা যাচ্ছে।
প্রক্রিয়াকরণ করতে হবে।
বোলের নিচে, বোলের নিচে,
স্যার, এটা স্যার কিছুক্ষণ আগে পরিষ্কার করা হয়েছে,
বোলের নিচে পরিষ্কার করেন,
দেখেন।
তেল কোথায়?
বোলের নিচে। জি
পোড়া তেল কোথায়?
জি স্যার।
পোড়া তেল।
স্যার পুরাতন সামনে আমাদের।
টেস্টিং সল্ট কিসে কিসে দেওয়া হয়?
স্যার টেস্টিং সল্ট শুধু গরু মাংসতে দেওয়া হয়।
শুধু গরুর মাংসে, রাইসেও দেন?
জি স্যার। জি না স্যার, রাইসে দেওয়া হয় না স্যার। এটা চাট মশলা। জি স্যার। এটা গুঁড়া দুধ।
Soya sauce.
জি স্যার। স্যার
আর এই যে মশলাটা যেভাবে রেখেছেন, মাংস একসঙ্গে রেখে দিয়েছে, কোনোটা অর্ধ সিদ্ধ, আলাদা, সব তো আলাদা করা ছিল, ঢাকনা ছিল না একটারও।
স্যার এটা আলাদা রাখা হয়েছে বসে। স্যার ফ্রিজে তো ঢাকনা এরকম।
চলেন সামনে চলেন, না র্যাপিং করে রাখতে হবে।
জি স্যার, জি স্যার, বুঝতে।
এখানে কি এটা স্যার?
জি স্যার। স্যার এটা কি পরে?
এই ফ্রিজটা একটু দেখি, দেখি। এটা বের করেন।
স্যার এটা পুদিনা পাতা ব্লেন্ডার করা।
কবে থেকে আছে ফ্রিজে?
স্যার এটা কিছুক্ষণ আগে ব্লেন্ডার করে।
কিছুক্ষণ আগে।
জি স্যার, ওই যে বোরহানি বানাইছে তো এই কারণে স্যার।
এটা কি কাজে ব্যবহার করেন?
এই যে আপনার বোরহানির জন্য, এই যে আমরা দৈনিক বোরহানি বানাই।
এটা কি?
জি স্যার, এটা বোরহানি।
এটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন?
জি জি স্যার, এটা আর উপর বড় হবে, এই মাত্রই বানাইছি।
এইমাত্র বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন।
জি স্যার, জি স্যার।
এইমাত্র বানালে তো ফ্রিজে রাখার প্রয়োজন পড়ে না।
না স্যার, এটা ভিতরে হাইস তো এই কারণে।
তাহলে এটা যে বোরহানি আপনি বিক্রি করবেন, বোরহানি কখন তৈরি, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, বোরহানিতে কি কি উপাদান ব্যবহার করেছে সে সমস্ত তথ্য ভোক্তাদেরকে জানাতে হবে তো।
জি জি স্যার, আপনার বোরহানি শুধু কাবাবের সালাদের জন্য। জি স্যার, জি স্যার।
না জানি এটা কিভাবে আপনি অবৈধ প্রক্রিয়া প্রকরণ করছেন।
আলগা রাখা।
এটা কি?
কোনটা স্যার? স্যার এটা আদা আর রসুন ব্লেন্ডার।
আর এটা এটা ডাস্ট।
জি স্যার। স্যার এটা ময়লা ময়লা
তাহলে এইখানে ফ্রিজ, এখানে ময়লার পলিথিন আটকানো থাকে।
স্যার, ফ্রিজ তো আটকানো থাকে স্যার। জি স্যার।
আর যখন খুলেন তখন কি এটা কি এভাবে রাখার কথা?
এটা এই পাশে না না না, এটা তো বড় ভাই, এটা স্যার এটা ময়লা তো সাথে সাথে
আটকানো থাকলেও আপনি ময়লার পলিথিন কি ফ্রিজের সঙ্গে রাখবেন?
আমাদের দোষ নাই।
ফালাই দিই, এটা তো আপনার জমায় থাকে না স্যার।
এসে তো পেলাম, এসে তো পাওয়া গেল।
এটা চেপে ফেলেন।
পেঁপে ব্লেন্ডার করে রেখেছেন, কি কাজে ব্যবহার করেন?
জি স্যার। স্যার এটা বিফে,
বিফে পেঁপে ব্লেন্ডার
বিফে আপনার বিফ সস্তা থাকে তো এই কারণে পেঁপে শুকনাটা একটু ব্লেন্ডার করে দিলে ভালো হয়।
সিদ্ধ ভালো হয়।
জি স্যার।
তারপর এই যে এখানে আপনি রান্নাঘরে ডাস্টবিনগুলো একটাও ঢাকনা নাই, একটা মাছি ওখানে বসলো, ওখানে বসার পরে এবার আপনার খাবার এসে বসলো, আপনি ঠেকাতে পারবেন?
স্যার দেখেন স্যার এখানে তো জি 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 স্যার। জি না।
যদি ওটা ঢাকনা ব্যবহার করেন আপনি ঠেকাতে পারতেন।
জি জি স্যার এখানে ময়লাটা দেখেন, এটার সাথে সাথে ফালাই।
শোনেন আমি বলি, স্বাস্থ্যগত নিরাপদ যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনার রান্নাঘরে থাকার কথা, সেটা কি আছে?
জি স্যার আমি তো যত স্বাভাবিক স্যার, পরিষ্কার করা স্যার, যতদূর দেখেন আপনার পরিষ্কার আছে।
আপনার কাছে সব স্বাভাবিক মনে হলো? না, এক কথায় উত্তর দেন। আমার কাছে আপনার এই রান্নাঘর
আশিক ভাই পিছিয়ে আসেন,
জি না স্যার, জি
পরিবেশটা অস্বাস্থ্যকর এবং নোংরা মনে হয়েছে। আপনার কাছে কি মনে হচ্ছে?
স্যার, আপনি যেটা বলেন ওইটাই।
না, আপনার তো নিজস্ব একটা অবজারভেশন আছে, আপনাকে তো আমি সবকিছু দেখাইলাম। ফ্রিজের ব্যবহার বিধি মোতাবেক ফ্রিজ ব্যবহার করেন নাই, ময়লার পলিথিনের যে ব্যাগটা ফ্রিজের সঙ্গে রেখে দিয়েছেন, এই ফ্রিজ আপনি বলছেন বোরহানি, পুদিনা পাতা, পেঁপে ব্লেন্ডার একটারও র্যাপিং করা নাই।
জি স্যার,
এখানে আপনি যে ময়লার যে উচ্ছিষ্টগুলো রাখেন সেটা ঢাকনা ব্যবহার করা নাই।
জি স্যার,
কিছু কিছু প্লাঙ্কটন থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু থাকে, দেখতে পারবেন না, কিন্তু সেগুলো তো খাবারে মিশে যাচ্ছে।
না
খাবারটা নিরাপদ থাকছে তখন?
না,
খাবার নিরাপদ করতে হলে আপনার রান্নাঘরের কিছু শিষ্টাচার আছে, সেগুলো তো মেনটেন করতে হবে। তো সেগুলো যদি আপনার চোখে ধরাই না পড়ে আপনি কিভাবে মেনটেন করবেন?
জি স্যার, এই যে এটা।
এটা এক তেল কয়বার ব্যবহার করেন? কতবার ব্যবহার করেন এক তেল?
স্যার, এক তেল তো একবার ইউজ করা হয়।
এটা কি
এটা স্যার ওই যে কুকিং অয়েল ইউজ, ওখানে ইউজ করা হবে, ঠান্ডা হলে ঠান্ডা করার জন্য রাখা হয়েছে।
এখানে রেখে দিয়েছেন কেন? এটা
এটা স্যার ওই যে গরু থেকে উঠানো হয়েছে, এটাও ওখানেই করা হবে ঠান্ডা হলে।
এটা কি সস বের করেন?
জি স্যার।
আপনার এখানে আমরা আপনার রান্নাঘর পরিদর্শন করলাম, যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন, সেটা আমাদের কাছে মনে হয়েছে আপনি অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হচ্ছে। এই সিস্টেমটা আপনাকে পরিবর্তন করতে হবে।
জি অবশ্যই স্যার।
আপনাকে নিরাপদ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে খাবার প্রক্রিয়াকরণ করতে হবে।
জি স্যার, নেক্সট।
যে যে খাবারগুলো সংরক্ষণ করেছেন এগুলো সঠিক পদ্ধতি মেনটেন করে করা হয়নি। কাঁচা মাংসের আলাদা চেম্বার, রান্না করা বা অর্ধসিদ্ধ আলাদা চেম্বার, এবং প্রত্যেকটা খাবার আলাদা আলাদা র্যাপিং করে রাখতে হবে, ঠিক আছে? এর ব্যত্যয় ঘটানো যাবে না। তো এই সমস্ত অপরাধ আপনার এখানে সংগঠিত হচ্ছে। আপনাকে সতর্কতামূলক আজকে 10 টাকা জরিমানা করলাম, আপনি এগুলো খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবেন, ঠিক আছে?